আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আগামীকাল বৃহস্পতিবার 11 ডিসেম্বরের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। বর্তমান আজ রাতে বাংলার আকাশে দেখা যাচ্ছে দেশের উপর হালকা আকারে মেঘমালা প্রবেশ করতে দেখা যাচ্ছে। বিশেষ করে দেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চল খুলনা, বরিশাল এবং কুমিল্লা সহ ত্রিপুরা রাজ্যের কিছু কিছু এলাকায় হালকা কিছুটা মেঘের প্রভাব পড়তে শুরু করছে। এই মেঘ থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে কিনা তা জানাবো। পাশাপাশি পরবর্তী 5 থেকে 6 দিনের মধ্যে বাংলাদেশের উত্তরাঞ্চল, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগ থেকে শুরু করে দক্ষিণাঞ্চল, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ সহ পশ্চিমবঙ্গের একাধিক জেলার আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে, কোন কোন জেলাগুলোর উপর ঠান্ডার সতর্কতা রয়েছে, তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াসে নামতে পারে, সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াসে থাকতে পারে, এছাড়া বঙ্গোপসাগরে নতুন কোনো সিস্টেম তৈরি হওয়ার আভাস আছে কিনা বা কেমন থাকতে পারে বঙ্গোপসাগরের আবহাওয়ার পরিস্থিতি তা জানাবো। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। ইতিমধ্যে আজ রাতের আকাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেশের আকাশে হালকা মেঘ প্রবেশ করছে, তবে এটি কিন্তু একেবারে হালকা আংশিক কিন্তু আকাশ মেঘলা। দেখুন বরিশাল, বোলা, বোরহানুদ্দিন, তারপর এখানে রায়পুর, চৌমুহনী, লাকসাম, হাজীগঞ্জ, কুমিল্লা, বেলুনিয়া, উদয়পুর, একেবারে দেখুন আংশিক আকারে মেঘমালা কিন্তু প্রবেশ করছে। তবে দেখুন কোথাও কিন্তু ঘনযুক্ত কিন্তু কালো মেঘ নেই, হালকা আকারে আংশিক আকাশ মেঘলা, তবে কোথাও কিন্তু বৃষ্টিপাতের কোনো সতর্কবার্তা নেই। আর চট্টগ্রাম বিভাগের দক্ষিণে একেবারে পরিষ্কার, টেকনাফ, কক্সবাজার, উখিয়া, সেন্টমার্টিন, চকরিয়া, কুতুবদিয়া। চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলে হালকা আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। এছাড়া খুলনা, বরিশালের আকাশ প্রায় আংশিক মেঘলা পরিষ্কার থাকবে। এছাড়া ফরিদপুর, ঢাকা, দোহার, ধামরাই, নরসিংদী, কাপাসিয়া সহ বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকবে। বগুড়া, সিংড়া, তারপর গাইবান্ধা, ময়মনসিংহ সহ দেশের উত্তরাঞ্চল আকাশ দেখুন একেবারে পরিষ্কার থাকতে পারে এবং রাতে খুব ঠান্ডা শীত অনুভূত হতে পারে। এবং সর্বনিম্ন তাপমাত্রা কত নামতে পারে তাও আমরা জানিয়ে দিচ্ছি। এছাড়া প্রথমে আমরা সরাসরি যাব আবহাওয়ার বর্তমান মেঘ বৃষ্টি মোডে। আগামীকাল বৃহস্পতিবার 11ই ডিসেম্বর নাগাদ দেখা যাচ্ছে দেশের আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। ঢাকা থেকে শুরু করে দেখুন লোহাগাড়া, ফরিদপুর, তারপর যশোর, শৈলকুপা, মাদারীপুর, ফরিদগঞ্জ আকাশ একেবারে পরিষ্কার থাকতে পারে এবং বিকেল বা রাতের দিকেও প্রায় আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের সকল জেলার আকাশ পরিষ্কার থাকবে। উত্তরাঞ্চল, সিলেটের দিকে এবং মাদান, ময়মনসিংহ এবং এদিকে রয়েছে সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর সহ বালুরঘাট, ঘোড়াঘাট, রংপুর এবং দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, শিলিগুড়ি, দার্জিলিং, উত্তরবঙ্গের সকল জেলার আকাশ কিন্তু একদম পরিষ্কার থাকবে। পাশাপাশি পশ্চিমবঙ্গের আকাশের দিকে আমরা একটু আসি। এদিকে দেখুন চন্দননগর, কলকাতা, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, তারপর এদিকে রয়েছে বাঁকুড়া, দুর্গাপুর সহ কাতুয়া, সকল জেলার আকাশ একদম ক্লিয়ার, একেবারে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। শুক্রবার 12ই ডিসেম্বর নাগাদও দেশের আকাশ একদম পরিষ্কার থাকতে পারে। শনিবার 13 ডিসেম্বর আকাশ পরিষ্কার, রবিবার 14 ডিসেম্বর দেশের আকাশ কিন্তু পরিষ্কার থাকতে পারে। কোথাও মেঘ বৃষ্টির আপাতত কোনো ধরনের পরবর্তী 5 দিনের মধ্যে দেখুন কোথাও মেঘ বৃষ্টির কোনো ধরনের সতর্কবার্তা নেই।
আর ইতিমধ্যে আমরা পাশাপাশি সরাসরি যাব বায়ুর ঝাপটা মোডে। বায়ুর ঝাপটা মোডে যদি আমরা একটু যাই, বঙ্গোপসাগর আপাতত স্বাভাবিক রয়েছে। পরবর্তী 48 ঘন্টায়ও দেখুন, পরবর্তী 72 ঘন্টায় বঙ্গোপসাগর স্বাভাবিক। এছাড়া পরবর্তী 10 দিনের মধ্যেও বঙ্গোপসাগর স্বাভাবিক থাকতে পারে। তো দেখুন, উত্তর দিক থেকে বাতাস প্রবাহিত হতে পারে এবং উপকূলীয় কিছু কিছু এলাকায় ঘন্টায় 27-28 কিলোমিটার পর্যন্ত উত্তর দিক থেকে বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল, ঢাকা এদিকে 20 কিলোমিটার পর্যন্ত উত্তর দিক থেকে বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এছাড়া দেখুন, পশ্চিমবঙ্গের জেলাগুলোর উপরও, বিশেষ করে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, জিয়ানগর, মজিলপুর, বারুইপুর, গোলাসি, বেকানা, হালদিয়া ঘন্টায় 22 কিলোমিটার পর্যন্ত উত্তর দিক থেকে বাতাস থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এরপরে শনিবার 13 তারিখ নাগাদও একই আপডেট কিন্তু আমরা সরাসরি এখান থেকে লাইভ আকারে দেখতে পাচ্ছি। সেটা ইতিমধ্যে আমরা সরাসরি আপনাদেরকে নিয়ে যাব তাপমাত্রা মোডে। দেশের সর্বনিম্ন তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াসের গড় থাকার সম্ভাবনা, একেবারে সর্বনিম্ন আগামীকাল থেকে যদি আমরা একটু দেখি লাইভ আকারে, বিশেষ করে দেখুন, খুলনা, যশোর অনেক এলাকায় তাপমাত্রা সর্বনিম্ন 12 ডিগ্রি সেলসিয়াসের ঘরে কিন্তু নামবে, 12 ডিগ্রি, 11 ডিগ্রি এরকম। আলমডাঙ্গা 13, দামুড়হুদা 13, মেহেরপুর 1-2 ডিগ্রি হেরফের থাকবে। পাবনা, তারপরে দেখি এবার আমরা বাঙ্গুড়া এলাকায় তাড়াশ, সিংড়া 13 ডিগ্রি থাকবে। আদমদিঘি, আক্কেলপুর, পাটনিটোলা 13, পঞ্চবিবি, এখানে রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, উত্তরবঙ্গে কোচবিহার সহ এখানে শীতলকুচি, দিনহাটা 10 ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা তেঁতুলিয়াতে প্রায় 10.4 ডিগ্রি সেলসিয়াসে রেকর্ড করা হয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর মত অনুযায়ী। আর এখানে ঢাকায় সর্বোচ্চ 27 ডিগ্রি, ময়মনসিংহ 25, সিলেট 26 এরকম তাপমাত্রা থাকবে। চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় 27 ডিগ্রি করে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এরপরে শুক্রবার 12 তারিখ নাগাদ যদি দেখি দেশের আকাশে, দেখুন তাপমাত্রা 13 ডিগ্রি সেলসিয়াস করে থাকার সম্ভাবনা, সঙ্গে বেশ কিছু এলাকায় ঠান্ডা শীত কিন্তু অনুভূত হতে পারে। প্রিয় দর্শক দেখুন, এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার খুবই বিস্তারিত আপডেট। এটুকু সাথে থাকার জন্য ধন্যবাদ।